পুলি পিঠে তৈরির জন্য প্রথমেই গরম জলের মধ্যে আতপ চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে কাই তৈরি করে নিতে হবে। এইভাবে গরম জলের মধ্যে আতপ চালের গুঁড়ো মিশালে পুলি খুব নরম হয়। একদিকে কিছুটা আতপ চালের গুঁড়ো আর নারকেল গুড়ের পুর নিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে পুলি আকারে বানিয়ে নেব। এবার রস তৈরির জন্য কড়াইয়ে পাটারি গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে দিব। এবার পুলিগুলো আস্তে আস্তে সেই পাটারি গুড়ের জাল দেওয়া জলের মধ্যে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এরপর পিঠা সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আস্তে আস্তে দুধ অ্যাড করব। এরপর ঠান্ডা হতে দিব, আর হয়ে গেলে হয়ে যাবে আমাদের দুধ পুলি পিঠে।